পুরনিগমবাসীর সমস্যা সমাধানের লক্ষ্যে আন্দোলনে নামল কংগ্রেস। বৃহস্পতিবার প্রদেশ কংগ্রেস ভবন থেকে সদর জেলা কংগ্রেস কমিটির তরফে এক বিক্ষোভ মিছিল সংঘটিত হয়। পরে আগরতলা পুর নিগমের মেয়রের নিকট ডেপুটেশন প্রদান করেন সংগঠন নেতৃত্ব। মূলত নিগমের বিরুদ্ধে মশার উপদ্রব না কমার অভিযোগ, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করতে না পারার অভিযোগ, নিয়মিত আবর্জনা সাফাই না করার অভিযোগ এবং জল নিষ্কাশনের ব্যবস্থার অবনতির মতো বিভিন্ন বিষয় নিয়ে এদিন আন্দোলনে সরব হয় কংগ্রেস। তাছাড়া চৈত্র মেলার নামে কেলেঙ্কারির অভিযোগ নিয়েও এদিন সরব হয় কংগ্রেস। অভিযোগ, শাসক দল আছে তো কিছু অসাধু ব্যক্তি প্রকৃত ব্যবসায়ীদের জমি দখল করেছে এবং ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছ থেকে মোটা অঙ্কের বিনিময়ে ভিটি বিক্রি করেছে, যা সম্পূর্ণ অনৈতিক। এদিকে বর্ষার মরশুমকে সামনে রেখে আগরতলা শহর জল নিষ্কাশনের বিষয়টি নিয়েও সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ ব্যক্ত করেন সংগঠন নেতৃত্ব। অতি সত্বর সকল সমস্যা সমাধানের দাবি জানিয়ে পৌর নিগমের মেয়রের নিকট ডেপুটেশন প্রদান করা হয় কংগ্রেসের তরফে।
আজ সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে শহরবাসীর যে যন্ত্রণা, এই যন্ত্রণা আটকে নিয়ে আজ আমরা পুর নিগমের মেয়রের কাছে ডেপুটেশন দিতে যাচ্ছি। আমরা দেখছি যে শহরবাসীর উপর করের বোঝা চাপিয়ে দিয়ে কিন্তু সেইভাবে তারা পরিষেবা দিতে পারছে না। গরম পড়ার সাথে সাথেই আমরা মশার জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছি। মাঠে ঘাটে, স্কুলে থেকে আরম্ভ করে মন্দিরে, মসজিদে সবখানেই মশার যন্ত্রণা। আমরা মেয়রের কাছে আবেদন রাখছি সদর জেলার পক্ষ থেকে, আপনি অতি সত্বর এই মশা নির্মূলকরণের জন্য বৈজ্ঞানিক পন্থায় আপনি ঝাঁপিয়ে পড়বেন। এবং আমরা দেখেছি জল জীবন মিশন, জল জীবনের মিশনের নামে যে কেলেঙ্কারি, কারণ আমরা দেখছি শহর খোঁড়াখুঁড়ি করার পর পাইপ বসিয়েছে ঠিকই, কিন্তু স্বচ্ছ জলের পরিবর্তে অস্বচ্ছ জল কিছু কিছু এলাকায় আসছে, সব এলাকায় জল আসছে না। আমরা এটাকে নজর দেওয়ার জন্য আমরা মেয়রের কাছে আবেদন জানাচ্ছি। আমরা দেখছি যে প্রত্যেকবার আগরতলা শহরে ইলেকশনের চৈত্র মেলা বসে, কিন্তু যারা ক্ষুদ্র ব্যবসায়ী, যারা প্রকৃত দোকানদার, তারা দেখছি প্রত্যেকবারই তারা লুণ্ঠনের শিকার হয়। কারণ বিজেপির কিছু আশ্রিত মাফিয়া গুন্ডা প্রত্যেকবারই জায়গা দখল করে নেয় এবং যারা ক্ষুদ্র ব্যবসায়ী তাদের কাছে বেশি দামে জায়গার প্লট বিক্রি করে। আমরা পৌর নিগমের মেয়র মহোদয়ের কাছে আমরা সদর জেলার থেকে আমরা দাবি রাখছি, আপনি একটু বিবেচনা করুন, যাতে প্রকৃত ক্রেতারা এবং প্রকৃত যারা দোকানদার, ক্ষুদ্র ব্যবসায়ী, তারা যাতে দোকানটি পেতে পারে। আমরা দেখছি একটু সামান্য বৃষ্টি হলেই শহরে জল জমে যায়। আমরা দাবি করছি যে বৈজ্ঞানিক পদ্ধতিতে জল নিষ্কাশনের ব্যবস্থা করুন এবং জমা জল যাতে দ্রুত পরিষ্কার করা যায় তার ব্যবস্থা করুন। কারণ আমরা দেখছি জমা জল থেকে মশা সৃষ্টি হচ্ছে এবং মশার কামড় খেয়ে বহুত রোগের সৃষ্টি হচ্ছে। আমরা দাবি করছি অতি সত্বর ব্যবস্থা গ্রহণ করার জন্য। আমরা দেখেছি যে 2F, যে সরকারি প্রতিশ্রুতি দিয়েছিল ইলেকশনের পূর্বে যে আমরা 200 দিনের 2F-এর কাজ দেব, কিন্তু দেখা যাচ্ছে 200 দিনের পরিবর্তে তারা অনেক কমিয়ে দিয়েছে এবং ন্যায্য মজুরি দিচ্ছে না। আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে ভারতবর্ষে আমরা 2F-এর জন্য 400 টাকা দাবি করেছি।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।